সকালবেলায় বাইরেটা একদমই চুপচাপ থাকে, সবার হাজব্যান্ড ডিউটি চলে গেছে আর সবার বাচ্চা স্কুলে চলে গেছে, তো সবাই ঘরের সমস্ত কাজে এখন লেগে পড়েছে। আর বাইরের যেই কাজগুলো থাকে মানে নোংরা ফেলা আর বাইরেটা ঝাড় দেওয়া, তা সেটাই এখন সবাই করছে। আর জানো তো সবাই আমরা ঘুম থেকে উঠে যখন এই যে বাইরে বার হই, সবার হাজব্যান্ড চলে যায়, তখন সবাই সবাইকে একটা কথাই জিজ্ঞাসা করবে, এই তোমার কাজ হয়ে গেছে, তোমার কাজ হয়ে গেছে, মানে যা আগে কাজ হলো হলো, হ্যাঁ এত তাড়াতাড়ি তোমার কাজ হয়ে গেল, আমাদের এখনও হলো না। মানে খুবই মজা হয় এই আর কি মাঝে মাঝেখানে। এখন শীতের সময় তো অতটা বাইরে বেরোতেও পারছি না। রান্নাঘরে চলে এসেছি, বাবুকে এখন ব্রাশ করিয়ে দেবো। জানো তো ওর ব্রাশ কলগেটটা এই ঘরেই থাকে, এইখান থেকেই মুখ টুক ধুয়ে দিই। আর ওর দুধটা গরম হয়ে গেছে, এখন ওকে খাইয়ে তারপরে রান্নাঘরটাও গুছিয়ে নেবো। একদমই বাজে অবস্থা হয়ে রয়েছে, কারণ ওই সকালবেলায় তাড়াহুড়ো করে টিফিন টিফিন বানানো হয় তো তখন আর কিছুই গুছিয়ে নেওয়া হয় না। তাই এখন সমস্ত কিছু গুছিয়ে তারপরে দুপুরে রান্নাবান্নাটা করব। জানো তো একা হাতে যেহেতু সমস্ত কিছুই করতে হয়, তা যখন যেরকম সুযোগ পাই আমি না চেষ্টা করি সমস্ত কাজবাজ একটু গুছিয়ে রাখার। তোমাদের দাদাভাই যেদিন নাইট ডিউটি যায় সেদিন যদি জামা কাপড় বেশি পরিমাণে ধোয়ার থাকে সেদিন আমি ওই রাত্রের দিকেই বসে বসে জামা কাপড়গুলো হাতে গ্লাভস পরে ধুয়ে রেখে দিই। সকালের তরকারি রান্নাবান্না কী কী করব সমস্ত কিছু কেটেও রেখে দিই, কারণ যেদিন তোমাদের দাদাভাই থাকে সেই দিন আর হয় না, ওইসব করতে গেলে আবার চিল্লামিল্লি করে, তখন আর হয় না। আর সেদিনও হয়তো নিলিবিলি থাকি, যেদিন ডিউটি যাই সেদিন সমস্ত কিছু গুছিয়ে রেখে দিই। এমনিতেও সকালে কি টিফিন বানাবো সেটা কিন্তু আমি রাত্রেও গুছিয়ে রেখে দিই। আর দেখো আমি এই যে জামা কাপড় ধুচ্ছিলাম, আর ও না এসে এখানে দেখছে, ওই দেখো পাশের থেকে ওর মুখটা দেখা যাচ্ছে। যখন ছুটিতে বাড়ি যাই তখন কোনো চিন্তাই থাকে না জানো তো মাথায়, মানে না বাবুকে নিয়ে কোনো টেনশন থাকে না কাজ করার কোনো টেনশন থাকে। আর আমি যখন এইখানে থাকি তখন মানে আমার শ্বশুরবাড়ির লোকজন আর আমার বাপের বাড়ির লোকজনও সবাই টেনশন করে যে আমি কি করছি বাবুকে নিয়ে, ঠিক মতন টাইম মতন খেলাম কি না, ও কি করছে, ও একা একা এদিক ওদিক চলে যায় তো ভীষণ দুরন্ত হয়ে গেছে। একটু যদি দরজা কখনো খোলা থাকে তার মানে টুক করে বেরিয়ে যায়, বাইরে বের করলেও সবসময় চোখে চোখে দেখে রাখতে হয়, সেই জন্য সবাই ভীষণ চিন্তা করে আর কি। ওই জন্য জানো তো প্রতি 3 মাস 4 মাস পরপরই আমরা বাড়ি চলে যাই, কারণ বাবুরও একটু ভালো লাগে, আর তারপর এখানে থাকতে থাকতে আমিও একটু বোর হয়ে যাই। ওই জন্য আমরা চেষ্টা করি তোমাদের দাদাভাই যখনই ছুটি পাই তখনই চলে যাওয়ার। আর ও যখন স্কুলে ভর্তি হয়ে যাবে তখন তো আর যেতে পারবো না।
নিচে মানে সেরকম ভালো রোদ নেই, তাই ছাদে চলে এসেছি। আর ছাদের উপরে তো একদম জামা কাপড়ে ভর্তি রয়েছে, কোথায় মেলবো এখন বুঝতেই পারছি না।
ওই দেখো সবাই এসেছিল এখানে সবজি তুলতে।
এখন 12টা মতন বাজে, ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে। এই সময়টা একটু টাইম পাই যে বাবুকে নিয়ে বাইরে আসার, কারণ ও সারাদিন ওই ঘরের ভিতর থাকে তো, আর স্নান করানোর পর যদি ঘরে রেখে দিই ওই সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে যায়, যেহেতু চুলগুলো একটু বড় হয়েছে।
জামা কাপড় মেলে নিচে আসলাম।
मम्मी पार्क में नहीं आती
এখন দেখো আমাদের সময় হয়েছে একটু আড্ডা মারার, এই যে সবাই মিলে এখন আড্ডা মারছি।
है ना, उसकी मम्मी पार्क में आती है तो वो बोलेंगे आंटी तो काले गेट जाती है, आप काला गेट नहीं जाते हो, आप घर ही में रहते हो, आप ही के सारा काम है।
बताओ, इनके जैसे छोटे छोटे बच्चे कितने खेलते हैं उधर, है ना? बताओ, आप बताओ, सिर फाड़ देंगे जब जाएंगे ये।
बताओ। हाय बताओ, ऐसे ऐसे काम करती है, क्या करना है?
बंद करो। अच्छी बात है ना, लत लगाना भी तो किसी के हाथ में थे।
এখন একটু সময় মেলিচ্ছে সবার, এরপরে সবাই ঘরে চলে যাবে, সবার বাচ্চারা আসবে স্কুল থেকে।
धूप खा रहे सब।
তোমাদের আজকে দেখাই এখানে এরা কত সুন্দর চাষবাস করেছে। এটা কি লাগিয়েছে, পেঁয়াজ। এইখানে দেখো পুরো আছে মূলো শাক, এইখানে রয়েছে মটরশুঁটি, সুন্দর সুন্দর এরকম লাঠি দিয়ে সোজা করে দিয়েছে। এইদিকেও আছে পেঁয়াজ, এইখানে ধনেপাতা, ওই সাইড দিয়ে ধনেপাতা, ধনেপাতা, এরা সব ধনেপাতা মানে নিরামিষ বেশি খায় তো, ধনেপাতা, পালং শাক, এইখানেও পেঁয়াজ, এইগুলো হচ্ছে ফুলকপি। ওই দেখো কি সুন্দর ফুলকপি হয়েছে। আর এগুলো পেঁয়াজ না রসুন আমি বলতে পারছি না। আর এইখানে রয়েছে টমেটো, টমেটো, হ্যাঁ এইগুলো ফুলকপি সব। ওই যে এই দেখো এইখান থেকে কত কত, এই যে রোজই ভাবি আসবো আসবো আর হয় না। এই যে কাঁচা টমেটো হয়েছে, একদম পালং শাক, টমেটো, পেঁয়াজ, সর্ষে শাক, মূলো শাক সব ভর্তি এখান থেকে শাক আর শাক।
সারাদিন তো কেটে গেল, এবার রাত্রের দিকে দেখো আবার রান্না বান্না চালু হয়ে গেছে। আমাদের এই বেশি সময়টাই রান্নাঘরেই কেটে যায়। ওইদিকে দেখো আমি কি কি করছি, রাতের রান্না হচ্ছে এইখানে, তারপর এখানে আবার ক্যাপসিকাম গাজর কাটছিলাম, তারপরে তরকারিটা হয়ে গেছে বলে ভাবলাম যে একটু ধনেপাতা কুচি করে দিয়ে দিই। গাজর ক্যাপসিকাম এগুলো কেটে রাখছি, মানে সকালে টিফিনে তোমাদের দাদাভাইকে চাউমিন বানিয়ে দেবো সেই জন্য। তারপরে এখন আবার রুটি বানাবো, মানে আটাটা তো মাখাই রয়েছে। ওইদিকে তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে, মানে বাবুকে খাওয়াবো, এদের দুইজনকে আগে খেতে দিয়ে দেবো, পরে আমি খাবো। আর এইখানে একটু ডাল সিদ্ধ বসাচ্ছি, কারণ সকালের দিকে হলেই মানে লাইট চলে যায় আর কখন আসে ঠিক থাকে না, সেই জন্য কালকে ওই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। মুগ ডালটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, প্রেশার কুকারে দিলে না ওই একটু লাল বিজলি হয়ে যায়, বেশি সিদ্ধ হয়ে যায়, তাই এটার মধ্যেই সিদ্ধ করে রেখে দিচ্ছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।